ও বাবা, এক্ষুনি এখানে ধরেছিল।
ও বাবা, এক্ষুনি এখানে ধরেছিল।
ও বাবা, এ কেমন ধরবে, এ চালাক আছে কাঁকড়াটা। করেছে মা।
হ্যাঁ, নারকেলি মাছ।
এর মধ্যে ছাউনি জাল পাওয়া খুব কষ্ট, চারিদিকটা এত পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে।
তা নারকেলি মাছ পড়েছে অনেকগুলো। আজকে সন্ধ্যে গিয়ে রেসিপি করব ভালো করে, এটা রান্না হবে আজকে।
এরকম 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 গামদা গামদা সাইজের নারকেলি মাছ যদি পড়ে আর কি পার্শে মাছ লাগবে না। হাত দিয়ে ধরে নেবো, ভয়ও লাগছে কাঁকড়া দিয়ে দেখেন কেমন ধরে, ঠান্ডার সময় তো এ লাগবে, সেই জন্য আমি ধরে নিচ্ছি। এরকম কাঁকড়াটা ধরে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত সেখানে আরও একটা ইন্টারেস্টিং ফিশিং ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর আবার চলে এসেছি আমাদের সুন্দরবনের মধ্যে। এখানে আমার মা আর দিদা রয়েছে। তো তোমাদের পুরো কথাটা মা আর দিদা মিলে দুজনে মিলে বলবে আজকে সুন্দরবন জঙ্গলে কেন কি করতে এসেছি। তো মা আর দিদার মুখ থেকে শুনে নি।
আজকের আমরা সুন্দরবন সুতারবাগ নদী ছোট ছোট নাসির কোলে কোলে আমরা ছাউন জাল বাইছি, ছোট ছোট বাঁশের ইয়ে করে সেই ছাউন জাল বাইছি, তাতে ছোট ছোট দাদনে পোনা পার্শে পোনা পড়ছে, সেগুলো নিয়ে আমরা এই সামনে নদী বাউন্ডারির কোলে ঝিল আছে সেই তাতে ফেলছি। এগুলো কয়েক মাস পরে বড় বড় এক কিলো সাতশো আটশো এরকমই হবে। এগুলো তখন জাল দিয়ে আমরা তুলে বাজারেতে নিয়ে যাব, সেখানে গেলে কিছু ভালো পয়সা পাবো। সেগুলো আমরা এই ধরছি, এই ভালো পড়ছে আমরা ধরছি।
বন্ধুরা দেখুন, আমি এই ছাইনাল বাড়িতে এই চিংড়ি মাছগুলো পড়েছে, তাই আমি এগুলো বালতি থেকে আসছি।
আসলে এগুলো হলো আমাদের সুন্দরবনের ফিশারি। এগুলোতে আমরা পার্শে মাছগুলো, যে পার্শে মাছগুলো এখন সংগ্রহ করবো, সেই পার্শে মাছগুলো এখন এই ফিশারির মধ্যে আমরা ছাড়বো, যেটা পরবর্তীতে বড় হবে, সেই সময় বড় হলে আমরা বিক্রি করব। আর এপারে রয়েছে আমাদের সুন্দরবন জঙ্গল। এখানে যে আমাদের এই ভোল ভোলমুখ রয়েছে, এই ভোলমুখের জল এখান থেকে পাস করা হয়। জোয়ারের সময় নদীর জল এখানে ঢোকে, আর ভাটা পড়ে গেলে এই জল আবার এখান থেকে বেরিয়ে যায়। এখানে সেই একটা জল বেশি বেশিক্ষণ যাওয়ার কারণে এখানে একটা খালা মতো হয়ে গেছে, আর খালার কারণে ওখানে জল জমে থাকে সবসময়ের জন্য। আর ওখানে কিন্তু সেই পার্শে মাছের সিজন এখন, পার্শে মাছ, বাগদা চিংড়ি ওই সময় এসে এখন জমা হয়। সেই সব পার্শে মাছ এখন ধরবো। আমরা ধরতে এসেছিলাম পার্শে মাছ, আর পার্শে মাছ এখন কাছাকাছি, এটা আমাদের ফিশারি, এর মধ্যে কিছু ছেড়ে রাখছি যেগুলো অল্প পেয়েছি। আর এখানে খাবার চিংড়িও পড়ছে, সেই চিংড়িগুলো বালতির মধ্যে রেখে দেওয়া হচ্ছে, ছোটো ছোটো একদম চিংড়ি।
বন্ধুরা সামনে এই একটা ভোল মুখ আছে, বড় মতো জল জল ভোলের মুখ, এখানে আমরা বাইবো কি পরে। মাছ পড়ে যাচ্ছে তো, এটা খুব ভালো লাগবে।
এটা পার্শে মাছ তেমন এটা পড়েছে, জল দেবো তো, জল দাও। এটা একটা পার্শে মাছ পড়েছে, তারপরে নারকেলি মাছ, চিংড়ি পড়েছে অনেকগুলো। এটা চিংড়ি কম, তবে নারকেলি মাছটা পড়েছে, একটা পার্শে মাছ পড়েছে। আজকে সন্ধ্যে গিয়ে রেসিপি করবো ভালো করে, এটা রান্না হবে আজকে। এই বালতিটা আমি রাখলাম। এটা ওই কোলে কোলে পাওয়া যায়নি, কোলে কোলে গিয়ে না, ওই যে কোলে কোলে মাছগুলো ঢুকে গেছে, ওই কোলে কোলে এইগুলো এইগুলো জন্য পাওয়া যায় না, দেখছি কোলে কোলে। এটা বড় পার্শে মাছ পড়েছে, বড় মাছ এটা।
এখানে মা ধরছিল, তেমন একটা কিন্তু পার্শে মাছ আসেনি, শুধু ওই নারকেলি মাছ আর চিংড়ি চিংড়ি মাছ পড়ছিল। সেই জন্য আমরা কিন্তু নারকেলি মাছ আর চিংড়ি ধরতে আসিনি, তাও কিন্তু পড়ছে যখন ফেলে দিইনি, বালতির মধ্যে নিয়ে নিচ্ছি চিংড়ি নারকেলি মাছ আর পার্শে মাছ পেয়েছি, বালতির মধ্যে রেখে দিচ্ছি কটা। তো আর একটা আর একটা ওদিকে রয়েছে, প্রত্যেক মাথানি মাথানি রয়েছে, তাই এখানে পড়েনি বলে আর একটাতে উঠে চালছি মা, ওখানে যাবো, ওখানে গিয়ে আবার ধরবো।
চ চ আর একটা ইতে যাবো।
আমরা এতক্ষণ ওই সামনের দিকে বাইছিলাম, আর এখানে আবার চলে এসছে মা মিলে, মা লেবে যাচ্ছে। আর এখানে এতটা পরিমাণ জঙ্গল রয়েছে, চিংড়ি মাছ হতে পারে, সেই জন্য মা লেবে যাচ্ছে, কষ্ট করেও নামছে। আর যেহেতু একটা বড় ফিশারি রয়েছে, তার জন্য এখানে বড় চৌকো মতো করা হয়েছে।
আজকে নারকেলি মাছ পড়তেছে, আজকে ভালো নারকেলি মাছ পড়তেছে। জঙ্গলটার ভিতরে নারকেলি মাছ বলতে পারবো কিছু বলতে।
ওই দূরে থেকে দেখো পাখিরা আসছে। এই সময় কিন্তু আমাদের এখানে শামুকখুলি পাখিটার নাম পড়েছে মা।
হ্যাঁ নারকেলি মাছ। বাবা গো,
এর মধ্যে ছাউনি জাল পাওয়া খুব কষ্ট, চারিদিকটা এত পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে গোলা যাচ্ছে না, তাও এই এর মধ্যে থেকে ছাউনি জাল বাইতে হবে। এটাই আমাদের সুন্দরবন মানুষের জীবন জীবিকা। কিছু মানুষ এরকম করে ছাউনি জাল বায়, কিছু মানুষ জোয়ারের সময় জাল নিয়ে কাঁকড়া ধরতে আসে, আর কিছু মানুষ এরকম ছাউনি জাল বেয়ে মাছ চিংড়ি শিকার করে, যেগুলোকে পরবর্তীতে বিক্রি করতে নিয়ে যায়। আর এখানে প্রচুর পালাও পড়েছে দেখা যাচ্ছে, আর চিংড়ি মাছও রয়েছে।
ও ভেটকি মাছ টাকড়ি যাচ্ছে নাকি?
টাঙ্কগুলো আর কি
এখানে বা খুব কষ্ট, তাও আমি পেয়েছি। তাই নারকেলি মাছ আর চিংড়ি পড়েছে, অনেকগুলো নারকেলি মাছ আর চিংড়ি।
বড় বড় গো,
হুম, যার জন্য বার হয়েছিলাম, কিন্তু সে মাছটা আমাদের পড়েনি, কিন্তু অন্য মাছ নারকেলি মাছ চিংড়ি এসব ভালো পড়তেছে।
এরকম এরকম গামদা গামদা সাইজের নারকেলি মাছ যদি পড়ে আর কি পার্শে মাছ লাগবে না। এই নারকেলি মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরতে এসেছিলাম পার্শে মাছ, আর পার্শে মাছ কিন্তু পাইনি, তাও এই জঙ্গলের মধ্যে আমরা ধরছি সে তা নয়, দুটো একটা পড়ছে। আর যে এসেছিলাম পার্শে মাছ ধরতে, কিন্তু আমরা পার্শে মাছ পাইনি দেখি হয়েছে, কিন্তু আমরা বড় বড় সাইজের নারকেলি মাছ চিংড়ি সব কিছু পাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা ধামাকাদার হবে, আরও আরও চিংড়ি মাছ ধরবো ওই সাইডের দিকে। তো চলো। তো বন্ধুরা এতক্ষণ আমার মা ধরছিল, কিন্তু মা তেমন একটা ধরতে পারেনি, কেননা প্রচুর পরিমাণ জল রয়েছে, সেই জন্য মায়ের হাতে ছাউনি জালটা আমি নিয়ে নিয়েছি, বালতিটা এখানে রেখে দিচ্ছি। আর এই বড়টার মধ্যে আমি বাইবা ভালো করে এবারে ধরবো। বন্ধুরা মাছের থেকে কিন্তু পাতা বেশি পড়ে গেছে, পাতা আর চিংড়ি মাছ পড়েছে। তো প্রথমে পাতাগুলো আমি একটা একটা করে ফেলে দিই, আমার কাছে আনো। তো বন্ধুরা সেই পাতাগুলো পড়েছে, পাতাগুলো ফেলে দিই, তারপরে দেখবো কি কি মাছ পেয়েছি। ছোটো ছোটো চিংড়ি পড়েছে, কিন্তু এরা পার্শে মাছ পড়েছে বাচ্চা।
পাঁচ মাছটা বালতি রেখে দে, পাঁচ মাছটা আগে বালতি রেখে দে।
ওই ওই একটা দাগনে মাছ, ওই তো পাশে পাশে, ওই ওই তো ওই তো
বন্ধু দেখো ছোটো ছোটো দাদনের মাছও পড়ছে, আর এই একদম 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 ছোটো একটা কাঁকড়া পড়েছে।
এই একটা, হ্যাঁ
বাবা দেখো ছোটো কাঁকড়া, একদম একদম বন্ধুরা ছোটো কাঁকড়া, একদম ছোটো কাঁকড়া।
তো ফেলে দে।
এই ছোটো কাঁকড়া যেহেতু এখন প্রচুর ছোটো রয়েছে সেই জন্য নেবো না, যে চিংড়ি মাছগুলো পড়েছে নেবো, একটা একটা করে চিংড়ি মাছ বেছে নেবো। তো আমরা কিন্তু পার্শে মাছের পোনা ধরতে এসেছিলাম, পার্শে মাছের পোনা কিন্তু পাইনি, শুধু ছোটো ছোটো চিংড়ি পড়ছে, নারকেল মাছ পড়েছে এইসব। তো পরবর্তী কোটালে যে পরের কোটালটা আসবে সেই কোটালতে কোটালে কিন্তু আমরা আবার এরকম পার্শে মাছের পোনা ধরতে আসবো। পার্শে মাছের পোনা ধরতে এসে তোমাদেরকে দেখাবো। আর এখন আজকে চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ কোটা ফেলেও দিইনি, নিয়েও নিয়েছি। তো চলো সামনে একটা আমাদের ফিশারির কাছে কাঁকড়ার গর্ত থেকে এসেছি, তো কাঁকড়ার গর্ত থেকে কাঁকড়াটা পাই কি দেখবো, গিয়ে কাঁকড়ার গর্তটা তাড়বো, আশা করি কাঁকড়াটা পাবো।
চলো
আমরা চলে এসেছি ফিশারির মধ্যে, আর যে পার্শে মাছের পোনা দুটো একটা পেয়েছিলাম সেই পার্শে মাছের পোনাগুলো আবার ছেড়ে দেবো ফিশারির মধ্যে, সামনে ফিশারি রয়েছে। ছাড়ো ছাড়ো, দুটো একটা কি পেয়েছো? অল্প তেমন একটা পড়া নেই তাই না?
যে অল্প কটা পাশে মাছ পেয়েছিলাম ফিশারিতে ছেড়ে দিচ্ছি।
এবার চলে যায় বলো গোটা।
হ্যাঁ।
এই সামনে কাঁকড়ার গর্তটা দেখে গেছিলাম, ওই কাছে গাছের গোড়ায় রয়েছে। আর এসে দেখছি এই কাঁকড়াটা বেরিয়ে পড়েছে, ছোটো মতো কাঁকড়া, ছোটো না একশো মতো হবে। সেই জন্য মা দেখতে পেয়ে তাড়াতাড়ি করে আমাকে ডাকলো, এবার আমি কাঁকড়াটা ধরবো। আর কাঁকড়াটা দেখো পুরো মেয়ে কাঁকড়া, এই পালাচ্ছে, ও বাবা খড় করে কাঁকড়া, একশো মতো কাঁকড়া, মেয়ে কাঁকড়া পেয়েছি। কাঁকড়াটা তো আমাদের তাড়তে হলো মানে হবে না, কাঁকড়া পেয়েছি তখন ধরে নেবো। আর কাঁকড়া দেখো মাটির ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছে একদম, কাঁকড়াটা কাছে এসে দেখো কাঁকড়াটা মাটির ভিতরে ঢুকে যাচ্ছে, যেহেতু আমরা ধরবো বলেছি বুঝতে পারছি, সেই জন্য মাটির ভিতরে ঢুকে যাচ্ছে, ঢুকে যাক, তাও আমি হাত দিয়ে ধরে নেবো। ভয়ও লাগছে কাঁকড়া যদি দেখেন ক্যামেরা ধরে ঠান্ডার সময় তো এ লাগবে, সেই জন্য আমি ধরে নিচ্ছি। দেখো কাঁকড়াটা ধরে নিচ্ছি। সুন্দরবনের একদম অরিজিনাল কাঁকড়াটা আমরা ধরেছি। সামনে গর্ত থেকে আমরা দেখে গিয়েছিলাম, বলিয়েছি গর্তটা তাড়বো, কিন্তু গর্ত তাড়তে হয়নি, কাঁকড়াটা বেরিয়ে এসেছে সামনে, তাই ভালো খুব সহজে কাঁকড়াটা আমরা ধরে নিতে পেরেছি। আর এখন কিন্তু কাঁকড়ার দাম প্রচুর রয়েছে, সেই জন্য আমরা এই কাঁকড়াটা এখন যাবো ওকে বিক্রি করবো। ক টাকা হবে? কাঁকড়ার দাম চল্লিশ টাকার মতো হবে, যেহেতু একশোর একটু বেশি রয়েছে তার জন্য। আর এখন কাঁকড়ার দাম একটু যদি ঘি হয় তো এখন ছশো টাকা কেজি চলছে, তো ষাট টাকার মতো হবে এই কাঁকড়াটা। ঘি না হলে চল্লিশ টাকা হবে। তো গিয়ে বিক্রি করবো, কত টাকা হয়েছে তোমাদেরকেও বলবো। ও বাবা এক্ষুনি কেমন ধরেছিল, ও বাবা ও বাবা বাবা এক্ষুনি কেমন ধরেছিল, ভালোই তো ভয় দেখাচ্ছে রে। ও বাবা এ কেমন ধরবে, এই চালাক আছে কাঁকড়াটা।
বাবারে, কাঁকড়াটা
কাঁকড়াটা গর্তর ভিতরে যাবে বলে কি করছে কাঁকড়াটা? কাঁকড়াটা গর্ত কাঁকড়া তো, তাই খুব তাড়াহুড়ো করতেছে, মানে গর্ত খুঁজতেছে।
কাঁকড়াটা চালাক আছে বন্ধুরা, হাতটা ছেড়ে কামড়ে ধরতে গেলে এক্ষুনি। কোথায় যাবে কোথায়, মাল ঠিক ধরে নেবো। আমরা হচ্ছে আসলে সুন্দরবনের ছেলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ফিশিং ভিডিও দেখতে, সুন্দরবনের জীবনযাপন সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং ফিশিং ভিডিও নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।